আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি আলু এবং দুটি ডিম দিয়ে খুবই স্বাদের বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করার জন্য প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নেব। যেহেতু আলুটা অনেক বড় সাইজ, সে কারণে আমি আলুটা 4 ভাগে ভাগ করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি আলুটা সেদ্ধ হয়ে গেলে এটা একটি বোলে নিয়ে নিলাম এবং ভালোভাবে এটা ম্যাশ করে নেব। এরপর আমি এর ভেতরে দিয়ে দেবো দুটো ডিম। এই ডিম দুটো আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছি যাতে কোনো অবশিষ্ট অংশ এর ভেতরে না চলে যায়। এরপর আমি দিয়ে দিয়েছি এর ভেতরে বেসন। আপনারা চাইলে বেসন দিতে পারেন, যদি না হয় তাহলে আপনার রোলারের আটা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। পরে আমি এর ভেতর দিয়ে দিয়েছি লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটা ভালোভাবে করে মাখিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমি এগুলো মাখিয়ে নেব। এরপর হয়ে গেছে। আমি ভালোভাবে আরও হ্যান্ড গ্রেটার দিয়ে আরও ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এরপর আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দেবো এবং সেখানে ছোটো ছোটো করে দিয়ে দিলেই হবে। খুব বেশি ছোটো করে দেওয়ার দরকার নেই, এগুলো একদমই তেলের ভেতরে খুলে যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা তৈরি করতে আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা চাইলে এটা বিকালের নাস্তায় তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।